Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়ার রেসিপি। এটা খুবই সহজ আর আমরা কিন্তু এটা সবাই করতে পারি ঘরে। তো আমি কিভাবে করছি আর কী কী উপকরণ দিয়ে করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মাছের ডিমের দিয়ে কিন্তু আমরা অনেক রকমের রেসিপি করে থাকি। আজকে আমি মাছের ডিমের বড়ার রেসিপিটা শেয়ার করব। অন্য রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে মাছের ডিমের, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই মাছের ডিমের রেসিপিটা দেখে নেওয়া যাক। মাছের ডিমের এই রেসিপিটা করার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। আর মাছের ডিমগুলোকে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকবার জল পাল্টে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার মাছের ডিমটাকে আমি হাত দিয়ে মানে এটাকে ফেটিয়ে নেব। যেহেতু বড়া করছি আর মাছের ডিম বড়া করলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব খুব বেশি ফুটে, আমাদের গায়ে এসে পড়ে। তো সেটা যাতে না হয় সেই জন্য আমি মাছের ডিমটাকে ভালো করে হাত দিয়ে মাখতে থাকবো, মেখে নেব। তো চলুন আমরা সেটা এবার করব, কি করে করছি চলুন দেখে নেই। মাছের ডিমের এই বড়াটা যেহেতু আমি করছি তো অনেক উপকরণ লাগবে আর সেগুলো আমি আপনাদেরকে এবারে এক এক করে দেখিয়ে দেব। আগে আমরা মাছের ডিমটাকে হাত দিয়ে ভালো করে কচলে নেব। তো দেখুন এখানে আমি বড়াটা করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে আছে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি রাফলি চপ করে নিয়েছি। আছে রসুন আর কাঁচা লঙ্কা, আর নেব আদা। তো আমি একটা ছোট্ট আদা টুকরো আমি কুচি করে নিয়েছি, এটাকে রেখে দিয়েছি সাইডে। আর এখানে আছে ধনে পাতা। তো দেখুন এখানে আমি ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি। এবারে চলুন আমরা মাছের ডিমটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে করে ফেটাতে থাকবো, যাতে মাছের যে ডিমের দানাগুলো থাকে সেটা একদম নরম হয়ে যায় আর তেলে দেওয়ার সাথে সাথে যাতে ফুটে না, ফুটে গায়ে এসে না পড়ে। সেই কারণে এটাকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে আমাকে একটু সময় নিয়ে কচলাতে হবে। তো এই প্রসেসে কিন্তু আমরা মাছের ডিমের বড়া অনেকেই করে থাকি, আবার কিন্তু এইভাবে না ফেটিয়েও করে থাকি। তো দুটোই মানে খুবই ভালো লাগে খেতে। তো আজকে আমি এরকমভাবে করছি, তো চলুন আমরা দেখে নিই। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে মাছের ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আমার কিন্তু ফেটানোটা হয়ে গেছে। একটু সময় নিয়ে আমি কচলে কচলে হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নিয়েছি। তো এবারে এটাকে একটা সাইডে রেখে দেব। আর যা যা উপকরণ নিচ্ছি সব কিছু তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে এক এক করে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ। আর এখানে মাছের ডিমের পরিমাণ বুঝে আমি পেঁয়াজটা নিয়েছি, আপনারাও পরিমাণ বুঝে নিয়ে নেবেন, নাহলে কিন্তু মাছের ডিমের টেস্টটা পাওয়া যাবে না অন্য উপকরণগুলোর পরিমাণটা বেশি হয়ে গেলে। দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি।
কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে, আদা কুচি আছে বলে আমি লঙ্কা গুঁড়োটা খুব সামান্যই দেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো। সিম্পল যা যা মশলা আমরা রান্নায় ইউজ করি সেই সব মশলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার পরিমাণ মতো নুনটা দেব। আর নুনটা দিয়ে এবারে এই উপকরণগুলোকে প্রথমে ভালো করে হাত দিয়ে মেশাবো। খুব ভালো করে এভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। মেশানোর সাথে সাথে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাও নরম হয়ে যাবে। তো আবারও একটু সময় নিয়ে এটাকে ভালো করে মেশাতে থাকবো। যারা প্রথমবারের মতো আমার আজকের এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে কে প্রথমবার আমার এই ভিডিওটি দেখছো, মানে আমার চ্যানেলটাকে আজকে প্রথমবারের মতো কে ভিজিট করেছো। তো দেখুন আমার কিন্তু মাখাটা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো বেসন। তো বেসনটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন। এখানে এড করে আমি দিয়ে দিলাম। মনে হচ্ছে এখানে আর লাগবে, আমি যতটা নিয়েছি আমার কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, আর বেসনের দরকার পড়বে না। এবার ভালো করে মেখে নেব, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি ধনে পাতা কুচি যেটা রেখেছিলাম করে সেটাকে অ্যাড করে নেব। ধনে পাতা কুচিটাকে এবারে দিয়ে দিচ্ছি। আর ফাইনালি কিন্তু আমার এই মাছের ডিমের বড়াটা বানানোর জন্য মাছের ডিমগুলো আমার মাখা হয়ে গেছে, একদম রেডি। এবারে ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি এবারে এটাকে ভেজে নেব। তো এবারে এটাকে আমি একটা সাইডে রেখে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে এক এক করে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি প্রথম বেচে কিন্তু 4টা বড়া ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি বড়ার শেপ করে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট ছোট করেও দিতে পারেন বা একটু চ্যাপটা করেও দিতে পারেন, পছন্দ মতো দিয়ে দেবেন। গ্যাসের আঁচটাকে লোতে রেখেছি, কারণ যে কোনো ভাজা বড়া করতে গ্যাসের আঁচটাকে লোতে রেখে করলে পরে এটা কিন্তু ভিতর থেকে ভাজা হয়, নাহলে কিন্তু উপরে একটা কালার চলে আসে আর ভেতরটা কাঁচাই থেকে যায়। সেই কারণে গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। এক সাইডটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে একদম, দেখুন কালার চলে এসেছে। এবারে উল্টে দিচ্ছি অপর সাইডটাকে। অপর সাইডটাকেও ঠিক একই রকম করে লাল করে ভেজে নিতে হবে।
গ্যাসের আঁচটাকে একদমই বাড়ানো যাবে না, এটাকে একদম লোতে রেখে ভাজতে হবে। আর দেখুন কিন্তু একদম ফুটছে না মাছের ডিমগুলো, না হলে কিন্তু কড়াইয়ের চারিপাশেই দেখতে পারতেন আপনারা যে ডিমগুলো ফুটে উঠছে পড়ছে। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখুন। তো দুই সাইডটাই ভাজা হয়ে গেছে। দেখুন আমি আবারও একবার উল্টে পাল্টে হালকা আরও একটু লাল করে নিচ্ছি, কারণ এটা আমি শুধু এই বড়া হিসেবেই পরিবেশন করব, এটাকে রান্না করব না, তরকারি করব না। তো সেই কারণে এটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনারা যদি তরকারি করেন, ঝোলের রেসিপি করেন বা অন্য কোনো ইয়েতে করেন, তাহলে একটু কম ভেজেও নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু শুধু বড়া করে পরিবেশন করব সেই কারণে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে প্রথম বেচের বড়াগুলো। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে। পরের বেচে ঠিক একই রকম করে আমি ভেজে নিচ্ছি। পরের বেচেও আমি 5টা বড়া একসাথে ভেজে নেব, কারণ এখানে খুব একটা বেশি পরিমাণে মাছের ডিম নয়, অল্প পরিমাণেই আজকে করছি। তো সেই জন্য এখানে আমি পরের বেচে আরও 5টা দিয়ে দিলাম। এইভাবে করে আমি প্রত্যেকটা বড়া ভেজে নেব। গ্যাসের আঁচটা লোতেই আছে। আর দেখুন আমি দুই সাইডটাকে লাল করে ভেজে নিচ্ছি। তো প্রায় কিন্তু আমার এই বড়াটা ভাজতে 5 মিনিটের মতো সময় লেগেছে। তো দেখুন এক সাইড হয়ে গেছে, এবারে অপর সাইডটাকে উল্টে দিচ্ছি। দুই সাইডটাকে আমার খুব সুন্দর লাল করে ভাজতে টোটাল 5 মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছি সাইডটা হয়ে গেছে। ব্যাস এইভাবে আমি লাল করে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। সাথে থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ফাইনালি কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি তেল ছড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে আসছি। একদম লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার আজকের এই মাছের ডিমের রেসিপিটা তৈরি। মাছের ডিমের যে বড়ার রেসিপিটা আমি তৈরি করে নিলাম সেটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.